বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর দিক নির্দেশনায় কুমিল্লা মহিলা দলের নেতৃবৃন্দদের সুসংগঠিত করার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল 4টায় কুমিল্লা সিটি কর্পোরেশনের 11 নং ওয়ার্ড ভিক্টোরিয়া কলেজিয়েট স্কুলে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন বাবর মিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন শহর বিএনপির সাবেক সম্পাদক হুমায়ুন কবির, ভিপি বাবুল, সাবেক মেয়র মনির হোসেন সাক্কুয়ের এপিএস কবির হোসেন মজুমদার, জাতীয়তাবাদী মহিলা দল কুমিল্লা মহানগর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক নাদিয়া ইসলাম সনি, সহসভাপতি মাসুদা বেগম, কোষাধ্যক্ষ জোহরা বেগম, সদস্য শাহিনা বেগম, রানী বেগম ফেরদৌসী, আখি সহ 13 নং ওয়ার্ডের অন্যান্য নেতৃবৃন্দরা সহ আরও অনেকে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ হালিম।
পিএস জনাব কবির হোসেন মজুমদার।
যদি কিছু নাও বলেন, কিন্তু আপনাদের উপস্থিতি, বিশেষ করে আপনাদের উপস্থিতি আমাদের
অনুরূপভাবে কুমিল্লাতে নারীদের অগ্রগতির জন্য
অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি জনাব ওবায়দুল ইসলাম।
ভয় পাবেন না, সাক্কুর জন্য আপনারা সাক্কুর জন্য দোয়া করবেন, ভোট দিবেন। আর আমার
দেখেছেন, আমরা আশা করি ভবিষ্যতে আপনারা আরও এখন আমাদের কোনো